চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, লাগলে তোমায় লাগে আরো ভালো। চুমকি চলেছে একা পথে।
বাসায় যাইতে হবে তাড়াতাড়ি, আল্লাহ রে, এমনি অনেক দেরি হয়ে গেছে।
চুম
এ এ ছোট ভাই এদিকে আয়।
বড় ভাই আমাকে বলতেছেন?
কিরে কই যাইতেছিস তুই? এন সিনিয়র ভাই বেরাদার বসে রইছে, সালাম দিলি না?
ভাই আমি তো আপনাদের চিনতে পারি নাই ভাই, আপনারা কারা ভাই? দয়া করে একটু পরিচয়টা একটু দেন আমাকে।
আব্বে হেলাই কয় কি রে?
এই বেটা খারা।
আবে হালাই কয় কি ভাই, ওই মনে হয় মোরে চিংড়ি মাছ খায় নাই, আর একটা খাওয়াই দিব নাকি?
আচ্ছা তুই বয়, আমি দেখতেছি বিষয়টা।
আজকে আপনি বলতেছেন দেখুন ভাই, যেতেছি ভাই।
ভাই আপনারা এটা কি বললেন ভাই? আমার তো ভয়তে শীতে কাঁপুনি এসে গেছে ভাই। ভাই এটা কি বললেন ভাই, কি বললেন ভাই? ভাই আপনারা যে আমাকে এই কথা বলতেছেন, দয়া করে এই যে আপনি আপনি যে আমার এই কথাটা বললেন, আপনি আমার পরিচয়টা দেন মিয়া ফাউল।
কিরে ওই, তুই প্রথমবার ভুল করছিস, তোর কিছু কই নাই কা। তুই দ্বিতীয়বার বড় ভাই পরিচয় জানতে চাইছস, জানোস না বড় ভাই এলাকার নেতা?
হ্যাঁ।
তোর আজকে শেষ করে দেবো, তুই বড় ভাইয়ের পরিচয় চাস।
আরে বেটা থাম থাম, ওরে মারিস না।
ভাই আপনি শুধু অনুমতি দেন, আর চিপাই নিয়ে মাইরে দেই।
ভাই দিমুনি অসাইয়া ওরে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, ওরে মারিস না, ওরে চিপাই নিয়ে চল। এটা পাবলিক প্লেস, এখানে গন্ডগোল করা যাবে না। ওরে চিপে ল।
বাবা বাবা গো।